এবার কি প্লেয়ার ট্যাগ করবে? ট্যাগ করে ফেলছে। ওরে তারা কি রিং ভেঙে ফেলছে। ওরে what a choke slam, 1 2, আবারও পিন ব্রেক করে ফেললো প্লেয়ার। কাউন্টার মারবে নাকি? ওরে 1 2 3, পিন কি ব্রেক করে ফেললো কিনা দেখা যাক। প্লেয়ার অতি উৎসাহে পাগল হয়ে গেছে। ওরে পিছন থেকে অ্যাটাক করলো, একে গাদ্দারি, একে গাদ্দারি, একে হচ্ছে। দেখা যাক এখন আসছে পাগলা ডিন অ্যামব্রোস, আর তার সাথী হলো কে? 3MB। যাও যাও ঢুকো। অপর পাশে আছে জন সিনা, জন সিনার পাশে কে আছে? Seth Rollins. Action. ওরে টান টান উত্তেজনা ম্যাচ শুরু হয়ে গেছে। ওরে ডিন অ্যামব্রোস ভার্সেস জন সিনা, দেখা যাক কি হয়।
নাম রুমান। সুন্দরভাবে খেলা হচ্ছে দুজনের মধ্যে।
ওরে আমরা হাসাহাসি না করবো, ওরা টান টান ম্যাচ খেলতেছে, দেখা যাক কি হয় এখন।
আসলে রুমান একজন প্লেয়ার মাল আসলে অনেক বয়স হয়েছে
খুবই বুদ্ধিমত্তার সাথে খেলতেছেন। ওরে কি চমৎকার ফাইট। প্লেয়াররা কি পানি খাইতেছে নাকি মায়ের করতেছে বুঝতেছি না তো রে। খুবই অ্যাকশন। ওরে টান টান উত্তেজনা ম্যাচ চলতেছে, খুবই চালাকের সাথে খেলতেছে।
Looking for the trifecta.
One more and this one could be over.
Lesnar can't get back to his feet. He finally does. And Roman Reigns.
তা কি হয় এবার? ওরে খুব অস্থির মারিছে। ও 1 2, ওরে অল্পের জন্য ম্যাচটি হাত থেকে বেরিয়ে গেল। দেখা যাক, দেখা যাক, একে পানি খাইছে নাকি প্লেয়ার, দেখা যাক।
Nowhere for Roman Reigns to go.
ওরে জন সিনা রোমানের মধ্যে ফাইট কি হয়? জন সিনা রোমানের মধ্যে তুমুল ফাইট হচ্ছে। ওরে কি মাই, what a choke slam, 1 2, and অল্পের জন্য একটু ম্যাচটা বেরিয়ে গেল রে হাত থেকে রে। ওয়েট ওয়েট ওয়েট, দেখা যাক কি হয় এবার। এবার কি কাউন্টার মারবে নাকি? ওরে মার অস্থির, what a back slam, 1 2, আরে আবার বের হয়ে গেল। আবার ট্যাগ করছে দুইজন নতুন প্লেয়ার আছে, দেখা যাক কি হয়। তাদের মধ্যে টান টান উত্তেজনা। ওরে তারা কিন্তু আগে থেকেই মনে করেন একজন আরেকজনের উপরে রাখছিল। ওরে দেখা যাক এবার কি হয়। তারা মাত্র ম্যাচে ঢুকছে, এখন খুব এনার্জি আছে, দেখা যাক কি হয়। ওরে স্যার চলেছে, 3MB খেলতেছে, দেখা যাক কি হয়। তারা কি ট্যাগ করবে নাকি না?
Amazing show.
The big dog trying to dig And he does it again. Brock still got it locked in. Look at Roman Reigns.
এক, দুই, আরে আবারও কি করলো?
Beast Incarnate was but the big dog would not stay down.
ওরে আবার কিন্তু কাউন্টার মার খাইছে প্লেয়ার। এক, দুই, আরে আবার কাউন্টার ব্রেক করে দিল।
Universal Champion.
ওরে what a back slam, another back slam. এবার কি প্লেয়ার টেক করবে? টেক করে ফেলছে। ওরে তারা কি রিং ভেঙে ফেলছে। ওরে what a choke slam. এক, দুই, আবারও পিন ব্রেক করে ফেললো প্লেয়ার।
Focus on
দেখা যাক কি হয় এবার, দেখা যাক। এখন কিন্তু প্লেয়ার পরিবর্তন হয়েছে, টেক কইরা নতুন প্লেয়ার আসছে এবার। এবার সেথ রলিন্স আর রোমান রেইন্স খুব পাগলা খেলতেছে। দেখা যাক কি করে এবার। এবার পায়ের দিকে আঘাত করছে প্লেয়ার। এবার এক, দুই,
That's right.
আবারও পিন ব্রেক করে ফেললো। এখন খুবই দরকার প্লেয়ারের রিভাইভ।
Second win, and now he's starting to dominate Roman Reigns.
একজন প্লেয়ারের রিভাইভ দরকার এখন। দুই,
Lesnar going for a third German suplex, and this time connects again to Roman Reigns. The Beast.
দেখা যাক কি হয় এবার। কি মেড ওরে খুব বুদ্ধিমত্তার সাথে ডস করছে। দেখা যাক কি হয় এখন।
Time.
কি পিন করতে পারবে প্লেয়ার? একজন আরেকজনকে পিন করবো, পিন করবো, পিন করবো। দেখা যাক কি হয়।
Brock doesn't care about any of these people that have come here in Brooklyn tonight.
আস্তে, দেখা যাক কি হয় এবার।
Reigns never a stranger environment, but right now, about the WWE Universe,
আবার রিভাইভ করে ফেলছে নিজে। এখন দেখ, এখন রোমান কোন পানি খাইছে, মরে বেঁচে গেছে।
Gonna do it. Shoulder.
ওরে what a choke slam,
ওরে what a joke.
another choke slam. এক, দুই, ওরে পিন ব্রেক করে ফেলছে প্লেয়ার আবার।
Yeah, clearly.
এখন কি একজন প্লেয়ার কি রিভাইভ দেবো না ট্যাগ করবো না? দেখা যাক ট্যাগ করবো কিনা। একজন ট্যাগ করে ফেলছে, দ্বিতীয় জন ট্যাগ করে ফেলছে। এবার হবে খেলা, দেখা যাক কি হয় এবার। দেখা যাক রেফারির মারে নাড়াই করেন। আরে
নারদে।
what a choke slam
Smart move. While you're taking care of Roman Reigns.
player, ওরে what
player ওরে।
দিছে রে, অল্পের জন্য ব্রেক করে ফেললো।
Corey mentioned a huge He looks to drag Reigns back in the ring. Put Roman Reigns away.
আবারও নতুন প্লেয়ার আসছে মাঠে, দেখা যাক কি হয় এখন। এক, এক, ওরে রিং ভেঙে ফেলতেছে একজন একজন।
Grabbing the ankle of Brock Lesnar.
প্লেয়ারে কিন্তু চুলের তুলনায় খেলা হইতেছে না। সিক্স প্যাক বডি আছে একজনের, আরেকজনের কি আছে দেখা যাক। আরেকজন হলো সিক্স প্যাকে মাইকটা মিস করলো। ওরে
মাইকটা মিস করলো রে।
ওরে, what a power slam!
What a power slam!
Suplex! এই
He almost threw the contract over the East Ring.
এক, দুই, তিন। পিঙ্কি ব্যাক করে ফেললো কিনা দেখা যাক। প্লেয়ার অতি উৎসাহে পাগল হয়ে গেছে। ওরে, পিছন থেকে অ্যাটাক করলো। একই গাদ্দারি, একই গাদ্দারি, একই হচ্ছে না। দেখা যাক কি হয় এখন, দেখা যাক কি হয়। ওরে, এখন কিন্তু খেলা ব্যস্ত হয়ে গেছে। দেখা যাক কি হয়। এই খেলা কে ভাঙবো? রেফারি হিসাব করে, রেফারি খেলা ভাঙেন।
রেফারি, আপনি কি করছেন?